হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আর দেখো, আমি আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটা হলো মিক্স রেসিপি। তোমরা হয়তো ভাবতেই পারো মিক্স রেসিপিটা কী, তো তার জন্য কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। এটা বেবিদের জন্য একটা ইনস্ট্যান্ট ফুড, ঠিক আছে? তোমরা ইনস্ট্যান্ট ফুডটা ইউজ করবে কী করে, ঠিক আছে, বা কীভাবে কী বল দেখাবো তোমাদেরকে, সবই দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা চিন্তা করো না, ঠিক আছে? এটা মিক্সড ফ্রুট বাই বলতে পারো প্রত্যেকটা পুষ্টিগুণে ভরপুর খাবার এর মধ্যে আমি দিয়েছি। দেখো, প্রথমে ওটসটা আমি ভেজে নিয়ে, হালকা একটু ভেজে নিয়ে দুধটা দিয়ে দিলাম। তারপরে নিয়ে নিয়েছি বাদাম গুঁড়া, আর নিয়ে নিয়েছি আপেল, মানে গ্রেট করে নিয়েছি ওটাকে, ঠিক আছে? আর আমি এর মানে খাবারের ফাঁকে একটা খেজুর দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তো আমাকে প্লিজ ক্ষমা করে দিও। দেখো, আমি এখানে ভালো করে আপেলটা আর এই বাদাম গুঁড়োটা দিয়ে নেড়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমি ভালো করে নাড়ি, ততক্ষণ তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে দাও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর দেখো, আমি এর মধ্যে এগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আমি তারপরে খেজুরটা দিয়েছিলাম, যেটা স্কিপ করে গেছি। তো দেখো, ভালো করে নেড়ে নিতে নিতে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা লাইকে অনেকটা মোটিভেট হয়, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর দেখো, আমি দিয়ে দিয়েছিলাম কিশমিশ আর কিছুটা তাল মিছরি, ঠিক আছে? তো দেখো, আমি ভালোটা করে খাবারের ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো গাইস, আজকের রেসিপি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.